আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Grammar University তে সাদর সম্ভাষণ। All Grammar University থেকে আজ আপনারা জানবেন অক্সিলারি ভার্ব। এই প্রধানত দুই প্রকারের টোটাল অক্সিলারি ভার্ব আছে চব্বিশটি। এইটা হলো জেনারেল অক্সিলারি ভার্ব, এটা হলো এগারোটি। আরেকটা দুই নম্বর হলো Modal Auxiliary Verbs, এইটা হলো তেরোটি। এই তেরো আর এই এগারো টোটাল হলো চব্বিশটা। এই দুই প্রকারের টোটাল অক্সিলারি ভার্ব আছে এই চব্বিশটি। এইটা প্রথম মনে রাখবেন। আজ আপনারা শিখবেন Modal Auxiliary Verb এই তেরোটি, এই তেরোটি কিভাবে ভার্বের রূপ বসে এবং এর গ্রামাটিক্যাল আইটেম সহ অর্থ সহ জানবেন, সেই প্রত্যাশা রাখে এবং সুন্দরভাবে এই পার্টটা দেখুন। দেখুন এই Modal Auxiliary Verb এই তেরোটি, এই যে Modal Auxiliary Verb এইটা হলো মূলত হলো প্রেজেন্ট রূপ অর্থাৎ ভি ওয়ান, আর এইগুলো এইগুলোর হলো পাস্ট ফর্ম, এইটা হলো ভি টু। তবে এই মডাল অক্সিলারি ভার্বের মূল কথা হলো এইগুলো প্রেজেন্ট ফর্ম হোক অথবা পাস্ট ফর্ম হোক, যাই হোক না কেন পৃথিবীতে যত Modal Auxiliary Verb আসবে এরপরে যে ভার্ব বসাবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। এইগুলো যত অক্সিলারি ভার্ব টোটাল এইগুলোর পরে সবসময় কি বসবে, আপনার ভার্বের ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম বসবে। এইটা হলো অক্সিলারি ভার্বের প্রধান গ্রামাটিক্যাল রুলস। তাহলে আমি তেরোটা বলছি, একটু দেখুন। Shall, should, will, would, can, could, may, might, must, use to, ought to, need, dare. এখানে এই Used to এইটা সবসময় পাস্ট ফর্ম বসে, এটা কোনো প্রেজেন্ট ফর্ম হয় না। আর এটা অট টু এইটা মূলত এই শুড অর্থে ব্যবহার হয়। আর এখানে এই নিড এবং ডেয়ার এই দুইটা ভার্ব আপনার অক্সিলারি ভার্বও হইতে পারে, এটা প্রিন্সিপাল ভার্ব হইতে পারে, মডাল ভার্ব হইতে পারে। এই তথ্য যদি আরও জানেন তাহলে আপনারা যে I button দেখছেন দয়া করে এখানে ক্লিক করে এই মডাল অক্সিলারি ভার্বের বিস্তারিত তথ্য আপনারা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মডাল অক্সিলারি ভার্বের তেরোটির অর্থ সহ আমরা একটু দেখুন। এখানে তেরোটি সিরিয়াল আকারে দেওয়া আছে। আর সবসময় এই মডাল অক্সিলারি ভার্বের পর যে ভার্বের হেডে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভি ওয়ান দিতে হবে। আর এইগুলোর এই অর্থ প্রদান করে সেন্টেন্স এভাবে গঠন করে এরপর যে ভার্ব বসবে সেই ভার্বটা আপনার সবসময় ভি ওয়ান দিতে হবে। এইটা হলো মূল কথা। এরপরে যা ভার্ব বসবে সবসময় ভার্বের ভি ওয়ান ব্যবহার করে এইটা ব্যবহার করতে হয়। তাহলে কিভাবে একটু দেখুন। দেখুন ক্যান অর্থ পারা বা সক্ষম হওয়া, could অর্থ পারত বা সক্ষম ছিল, May অর্থ হতে পারে বা অনুমতি অর্থে ব্যবহারের জন্য, মাইট হতে পারে, মাস্ট অবশ্যই বা বাধ্যতা অর্থে ব্যবহার হয়, Shall এবং এই উইল এইটা ফিউচার ইনডিফিনিট টেন্সের অর্থ প্রকাশ করে এবং এইভাবে ফিউচার টেন্স অনুসারে আপনার বাক্য গঠন করতে হবে, সেই পদ্ধতি এইখানে আছে। উড এটা হতো বা ভদ্রতা ইচ্ছা প্রকাশ হতে ব্যবহার হয়, অট টু এটা উচিত অর্থে ব্যবহার হয়, আবার এই শুডও উচিত অর্থে ব্যবহার হয়। নিড এটা প্রয়োজন বা দরকার অর্থে ব্যবহার হয়, Used to এটা পূর্বের অভ্যাস আর এটা সবসময় পাস্টে ব্যবহার হয়, এটা প্রেজেন্ট কোনো ফর্ম হয় না। ডেয়ার সাহস অর্থে ব্যবহার হয়। এখানে দেখুন হি ডেয়ার্স not speak মানে হচ্ছে সে সাহস করে কথা বলে না। তাহলে এই যে সাহস করে, সাহস করা অর্থে আসলে এখানে আপনার এই মডাল ভার্ব হিসাবে ডেয়ার অর্থে ব্যবহার হয়। তাহলে এইভাবে অর্থগুলো একটু খেয়াল করুন এবং এগুলো ইজিভাবে আপনারা অর্থ জানেন, বোঝেন। আর এই মডাল অক্সিলারি ভার্বের মূল কথা হলো এরপরে যে ভার্ব বসবে সেই ভার্বটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ভি ওয়ান বসবে। তার মানে এই যে মডাল অক্সিলারি ভার্ব, এরপরে ভার্ব হচ্ছে ভি ওয়ান, এই যে could হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, এরপরে সিং হলো ভি ওয়ান, এরপরে দেখুন এই মেটা হলো মডাল অক্সিলারি ভার্ব, এরপরে ভি ওয়ান বসছে, এরপরে মাইট হলো মডাল অক্সিলারি ভার্ব, ভি ওয়ান বসছে, must modal auxiliary V one বসছে, Shall প্রশ্নবোধক অর্থে, তারপরে ভি হতে বসছে, should present রূপ বসছে, Are you অর্থাৎ ফিউচার টেন্সে ভি ওয়ান বসছে, উড লাইক এটা ভদ্রতা বা সম্মানার্থে ব্যবহার হয় এটা, এরপরে ভি ওয়ান বসছে, অট টু এরপরে ভি ওয়ান বসছে, নিড এরপরে কি বসছে আপনার, এটা হলো মডাল অক্সিলারি ভার্ব, এরপরে ভার্বের প্রয়োজন হয় না। তবে আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই নিড এবং Dare কখনো মডাল অক্সিলারি ভার্ব হয়, কখনো প্রিন্সিপাল ভার্ব হয়, কখনো মেইন ভার্ব হয়, এই সম্পর্কে দুর্দান্ত নিয়ম এবং ভীষণ মনোমুগ্ধকর যদি তথ্য এবং গ্রামাটিক্যাল অনন্য জ্ঞান আহরণ করতে চান তাহলে দয়া করে এই I button দেখতেছেন, এই I button click করে এই ভিডিওটা দেখুন, তাহলে আপনার এইটা সম্পর্কে অনন্য জ্ঞান আহরণ করতে পারবেন, সেই তো প্রত্যাশা রাখি। আর আপনারা এই অর্থগুলো দেখুন, এইভাবে সেন্টেন্সটা ব্যবহার করেন। এখানে মূল কথা হচ্ছে কি, এই টোটাল মডাল অক্সিলারি ভার্ব আছে তেরোটি, এই যাই হোক মডাল অক্সিলারি ভার্বের পরে যে ভার্ব আসবে সেটা কি হবে আপনার ভি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম হবে, এটা মনে রাখুন। আর এই পার্টটা ভালোভাবে দেখুন, প্রয়োজন হলে আরেকবার দেখুন এবং তথ্যগুলো দেখুন। আর আপনি অবশ্যই এই মডাল অক্সিলারি ভার্বটি চব্বিশটা চব্বিশটা আপনার সবসময় নখদর্পণে থাকুন, সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।